হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো দেখো বন্ধুরা, সকালবেলা তোমাদের শাড়ি দেখাচ্ছি কেন বলো তো? আজকে হচ্ছে আমার বিশেষ একটা দিন। তারা বুঝতে পারলে না তো নতুন শাড়ি দেখাচ্ছি, বলছি বিশেষ দিন, কি বিশেষ দিন সেটা তোমাদেরকে জানাচ্ছি। তো এই দেখো নতুন নতুন শাড়ি দিয়েছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে না আনন্দ আমার আর ধরছে না, কারণ সকালবেলায় আমি একটা নতুন শাড়ি পেয়ে গেছি মায়ের কাছ থেকে। তো মা আমাকে কেন দিল বলো তো? আমার হচ্ছে আজকে জন্মদিন, তো মায়ের হাতেই একটা শাড়ি পেয়ে গেছি নতুন। তো দুর্গাপূজা বা এই জন্মদিন উপলক্ষে একটা শাড়ি পেয়ে গেছি। আর বড় আমাকে একটা শাড়ি গিফট করেছে, সেই শাড়িটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো ওখানে দুটো শাড়ি আছে, একটা শাড়ি আমার বর গিফট করেছে আর একটা শাড়ি আমার মা, এই যে এটা হচ্ছে আমার মা দিয়েছে। আর বর আমাকে কয়দিন আগে টাকা দিয়েছিল কেনার জন্যে, তো সেই শাড়িটা আমি নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম না, তো আজকে শেয়ার করব বলে শেয়ার করেছিলাম না। তো এই যে এটা হচ্ছে আমার বর আমাকে দিয়েছিলো। তো শাড়ি দুটো না খুব সুন্দর, তো ক্যামেরাতে কেমন লাগছে জানি না, কিন্তু খুব সুন্দর শাড়ি দুটো আমার পছন্দ হয়েছে। আর আজকে ঘুম থেকে মা ডেকে তুলে বলছে, এই দেখ তোর জন্য একটা শাড়ি নিয়েছি। তো ওই শাড়িটা দেখে আমার খুব সুন্দর লাগছিলো। আর এই যে ক্যাটালগগুলো দেখিয়ে দিলাম। তো সবাই আমাকে অনেক অনেক আশীর্বাদ করবে আর ভালোবাসা দিবে, যেন আমি সারা জীবন ভালোভাবে থাকতে পারি, সুস্থ থাকতে পারি। তো এইদিকে দেখো আমি হচ্ছে সকালবেলায় কিন্তু ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা, আমি পরে হচ্ছে খাওয়া দাওয়া করে চান টান করে একটু বেরিয়েছি। কোথায় বলো তো? যাবো একটু হচ্ছে ব্যাংকে। আর এদিকে দেখো ছেলে আর আমি যাচ্ছি, আজকে ছেলেকেও নিয়ে যাচ্ছি।
তো এই তো বন্ধুরা রেডি হয়ে এখন যাচ্ছি, এই যে আমি আর এই যে এদিকে ছেলে। তো রেডি হয়ে এখন যাচ্ছি কোথায় বলো তো? যাচ্ছি একটু ব্যাংকে, দরকার আছে। তো এদিকে যে ছেলে রেডি হয়ে আছে, তো চলো ব্যাংকে থেকে ঘুরে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো।
আজকে যে ব্যাংকে এসে এমন অবস্থা হবে আমি ভাবতেই পারিনি। এসেছি সেই 10টার দিকে, এখন বাজে 2টো। তো এখন ওই যে বসে আছি, লিঙ্ক নেই, তো জানি না কখন হবে। এই যে বসে আছে, আর ছেলেও এখানে বসে থেকে কান্নাকাটি করছিলো, ওকে দেখো একটা কুরকুরি কিনে দিয়েছে, ও বসে থেকে খাচ্ছে। আর আমি ওখানে বসে বসে এই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম কখন থেকে বসে আছি, কখন যে বাড়িতে যাবো। আর প্রচণ্ড গরম দিয়েছে আজকে।
অনেকক্ষণ চলে এসেছি ব্যাংকে থেকে, আর ব্যাংকে এতটাই ভিড় ছিল। এখন কয়টা বাজে জানো তো? এখন হচ্ছে 3টা 3:30টার মতো বাজে। আর এই মাত্র এসেছি, এসে যে খাওয়া দাওয়া করে বসলাম। আর আজকে আমাদের বাড়িতে হয়েছিল কুমোর ঘন্ট আর হয়েছিল ডাল ভাত আর পাঁপড় ভাজা। তো এই দিয়ে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে এখানে একটু বসলাম, এতটাই গরম আর লাইন নেই। আর আমার সোনা বাবা এই দেখো, সবাই যে ওদিক থেকে আমাকে দেখছে আর আমার সঙ্গে গল্প করছে।
সবাই আছে।
আর মানে আর ওই যে ওদিকে একটু মানে পুকুরে সাপ ঘুরছিল, তো আমাকে বলছে মা সাপ ঘুরছিল বলো। তো যাই হোক, আজকে তো হচ্ছে আমার জন্মদিন, তো কি বলবো, তো জন্মদিন। আর মা সব সময় আমি এখানে থাকলে না, মা জন্মদিনে, আমার জন্মদিনে প্রত্যেক বছরই একটু করে পায়েস রান্না করে। ওই বাড়িতে থাকতো আমার শাশুড়িকে ফোন করে বলে দিত, আমার শাশুড়ি পায়েস করতো। তো আজকেও পায়েস হবে, রাত্রে কি কি হয় না হয় অবশ্যই দেখাবো। তো সেরকম করে জন্মদিনটা হবে না, টুকটাক যেটুকু হয় সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন বড় হয়ে গেছি, এখন না লজ্জা লাগে জন্মদিন পালন করতে। তো আগে যখন ছোট ছিলাম তখন খুব সুন্দর করে জন্মদিন পালন হতো আমাদের, তো অনেক বাচ্চা কাচ্চা আসতো, বেশ ভালো লাগতো। বিয়ের পর জন্মদিন আর করা হয় না, শুধু এই পায়েসটা খাওয়া হয়। আর মা দেখলে তো আজকে আমাকে হচ্ছে ভাদ্র মাসে তাও জামা কাপড় দিতে হয় না, তো মা হচ্ছে একদম দুর্গাপুজো উপলক্ষে আজকে আমার জন্মদিন, সেই উপলক্ষে একটা শাড়ি কিনে দিয়েছে। আর বরমশাইও একটা শাড়ি আমাকে হচ্ছে কয়েকদিন আগেই কিনে দিয়েছে এই জন্মদিনের জন্য। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা লেগে গেছে। তো আজকে সেরকম কাজকর্ম নেই, তাই তোমাদের সঙ্গে সেরকম একটা কিছু শেয়ার করতে পারলাম না। তো চলো সন্ধ্যা লেগে গেছে, আজকে আমার বাড়িতে কী কী রান্না হচ্ছে না হচ্ছে তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
এই যে মাংস এনেছে বাবা, এখানে 1.5 কেজির মতো মাংস আছে। তো বন্ধুরা কি বলবো, আজকে আমার তো বিশেষ একটা দিন, মানে জন্মদিন, খুব আনন্দের দিন। তো এদিকে হচ্ছে মা ডাক্তার দেখাতে গিয়েছিল, মায়ের একটু সমস্যা হচ্ছে, মাজার ব্যথা। তো ডাক্তার দেখিয়ে ছবি টবি করে এসেছে, রিপোর্ট দিয়েছে। তো মাজার হাড় ক্ষয় হয়ে গেছে, তো এখন ভারী কাজ করা হবে না, কোনো কাজই সেরকম করা হবে না। তাও ওই যে মা এখানে একটু রুটি বানিয়ে দিচ্ছে। মাকে বললাম যে আমি রান্না করছি, মা বলছে ঠিক আছে আমি রুটিটা করে দিচ্ছি, তুই হচ্ছে মাংসটা কর। আর অনেক কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু ওই যে মায়ের শরীরটা ভালো নয়, তো অত কিছু আর করা হলো না। তো যাই হোক, এটুকুই মানে অনেক। তো মা যে পায়েস করে দিয়েছে এটাই অনেক। আর এখানে যে তাল করেছে, তো দাদু আজকে তাল এনেছিল, তো সেই তালটাই ঘাটা হয়েছে। আর এখানে এই যে পায়েসটা করেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মা আমাকে প্রত্যেক বছর এরকম করে পায়েস করে করে খাওয়ায়। আর শ্বশুরবাড়িতে থাকলেও আমার শাশুড়ি মাকে বলে দেয়, শাশুড়ি মা করে দেয়। তো এই দেখো পায়েসটা, তো এটাই হচ্ছে মানে সবথেকে একটা ভালো খাবার এই জন্মদিনে, তাই না? তো যাই হোক, এইদিকে দেখো আমাদের এইদিকে এক জায়গায় মেলা হচ্ছিলো, দাদু গিয়েছিল, ওখানে পূজা হয়েছে। যে বাদাম এনেছে 2 টপলা, আর ইয়ে এনেছে জিলাপি, আর এখানে যে প্রসাদ এনেছে ওই যে কোলা টোলা এগুলো এনেছে। তো চলো আমি একটা জিলাপি খেয়ে নিই, অনেক দিন পর জিলাপি খেলাম সত্যি। আর জিলাপিটা একদমই ভালো ছিল না, একদম ময়দা বেশি ছিল, নরম ছিল জিলাপিটা, একদম ভালো লাগছিল না। তো যাই হোক চলো আমি জিলাপি টিলাপি খেয়ে আমি এখন রান্না করব। কী রান্না করবো বলো তো? মাংস রান্না করব। তো এদিকে দেখো আমি এই যে মাংসটা রান্না বসিয়ে দিলাম। তো এদিকে যে পেঁয়াজ কুচি দিয়ে তেজপাতা দিয়ে মানে যা যা ছিল সেগুলো দিয়ে আমি এদিকে এখন মাংসটা রান্না করে নেব। তো তোমাদের সঙ্গে একটু ভাবলাম যে শেয়ার করি ব্লগটা, তো সেরকম ভালোভাবে আজকে শেয়ার করতে পারলাম না, তো তোমাদের সঙ্গে একটু রান্নাটা ভালোভাবে শেয়ার করে নিই। তো চলো দেখতে থাকো আমি কেমন করে রান্নাটা করি। আর চলো বন্ধুরা রান্নাটা দেখতে দেখতে চলো তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আমি যখন, জানো তো বন্ধুরা, যখন আমি হয়েছিলাম তখন আমি ওজন আমার খুবই কম ছিল, এখন মনে পড়ছে না আমার ওজনটা কত ছিল, কিন্তু আমি একদম ছোট ছিলাম, অনেক ছোট হয়েছিলাম, মানে যে যাদের এই যে বাচ্চাদের চোখ ফুটে না, তো সেরকম হয়েছিলাম। তো অনেকে বলেছিল আমি মারা যাবো, আমাকে কেন এত যত্ন করছে হ্যান ত্যান এগুলো বলতো, আমাকে ধরা যেত না, এতটাই আমি ছোটো ছিলাম। তো যাই হোক, ঠাকুরের কৃপায় মা মনের জোর দেখিয়ে মানে ভালোভাবে খাইয়ে দাইয়ে সুস্থ করে তুলেছিল। তো যাই হোক, সবাই তাই বলে যে তুই একদম না বাঁচা হয়েছিলিস, আর আজকে দেখ তোর এখন কত বড় হয়ে গেছিস, বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা সব হয়ে গেছে। তো যাই হোক, এগুলো কথা যখন মা গল্প করে তখন মানে শুনি আমি, তো সেই কথাগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমি না বিশ্বাসই হয় না যে আমি আবার এরকম হয়েছিলাম। তো যাই হোক, এদিকে দেখো আমার মাংস কষানো প্রায় হয়ে গেছে, আর মাংস থেকে এই যে তেল ছেড়ে দিয়েছে। আর এদিকে মাংসগুলো না আজকে ছোটো ছোটো পিস করে এনেছে বাবা। তো এর আগের বার মাংসগুলো এত বড় বড় পিস করে দিয়েছিল, মাংসর মধ্যে না মশলাটা ঠিকভাবে ঢুকে না, আর খেতেও ভালো লাগে না। আমার এই ছোটো ছোটো পিসগুলোই ভালো লাগে। তো বাবাকে বলে দিয়েছিলাম আগে, তো তার জন্য ছোটো করে এনেছে। আর এদিকে দেখো যে মাংসটা কষানো হয়ে গেছে। তো ভালোভাবে মানে মোবাইলের ইয়েটা ক্যামেরাটা ভালো নেই তো তার জন্য একটু ভালোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর রান্নাঘরের লাইটটাও সেরকম ভালো না। আর কয়লাটা দেখে কেউ খারাপ মনে ভেবো না, এটা হচ্ছে আমাদের অনেক পুরনো কয়লা। এই কয়লাটা হচ্ছে মাটি রাখাতে রান্না হয়, তো তার জন্য কয়লাটা এরকম হয়ে গেছে। কিন্তু কয়লাটা আমাদের অনেক দিনের, একটু মানে তাপ বেশি লাগলে না হচ্ছে এরকম কালো হয়ে যায়। তো যাই হোক, এই যে আমার মাংস দেখো প্রায় হয়ে গেছে এদিকে। আর দেখো কি সুন্দর হয়েছে, তো মানে রান্না হয়ে গেছে আমি কি বলছি। তো চলো এদিকে এখন এই যে গরম মশলা, মিট মশলা এগুলো দিয়ে আমি এখন মশলা দিয়ে আমি এখন নামিয়ে দিব। তো এই দেখো আমি তরকারিটা নামিয়ে দিব, হয়ে গেছে। আর সবাই বসে আছে কখন মানে খাওয়া দাওয়া হবে। আজকে অনেকটা রাত হয়ে গেছে, 9টা 9:30টার মতো বেজে গেছে। অন্যদিন জানো তো আমরা প্রত্যেক দিন 8টা 8:30টার দিকে এরকম করেই ঘুমিয়ে পড়ি, আর আজকে দেখো 9টা 9:30 বেজে গেছে, মনে হচ্ছে কত রাত হয়ে গেছে। তো এদিকে দেখো আমার মাংসর কালারটা কেমন হয়েছে আর কেমন হয়েছে সেটাও বলবে, কমেন্টে অবশ্যই জানাবে। আর এদিকে দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে সবাইকে তুলে তুলে খেতে দেবো, আর আমিও খেয়ে নেব। ওদিকে হচ্ছে পায়েসটা আমি একবার আগে খেয়েছি, মা বলেছে যে আগে খেয়ে নিতে, তো সেগুলো তোমাদের সঙ্গে আর ভিডিও করা হয়নি। তো তারপরে এই দেখো এদিকে হচ্ছে আমি এই যে রুটিটা দিয়ে মাংস খাচ্ছিলাম, আর ভাতও ছিল, ঠিক আছে, ভাতও করেছিল রুটিও করেছিল। তো আমার না রুটি দিয়ে মাংস খেতে খুব ভালো লাগে, তো তার জন্যই করেছিল। আর এদিকে দেখো পরে আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম পায়েসটা। এই দেখো পায়েস আমি একটু খাচ্ছিলাম লাস্টের দিকে, প্রথমেও খেয়েছি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই বলবে, আর অবশ্যই অনেক অনেক আশীর্বাদ করবে, ভালোবাসা দিবে, যেন আমি সুস্থ থাকি আর তোমাদের মাঝে যেন থাকতে পারি আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওতে এটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।